সহজ একটি মাধ্যম আছে ফেসবুক থেকে আয় করার, সকলেই আয় করতে পারবেন। একদম সাধারণ মানুষ যারা আছেন, মোবাইলের বউ বুঝেন না, তারাও আয় করতে পারবেন। ফেসবুকে কিন্তু অনেকেই আয় করতেছে, বাড়ি গাড়ি করে ফেলেছে ফেসবুকের আয় দিয়ে। অনেকেই হয়তো জানেন, অনেকে ভিডিও তৈরি করে, অনেকে বিজনেস করে। এখন আপনি ধরুন বিজনেসও করতে পারবেন না, ভালো মানের ভিডিও তৈরি করতে পারবেন না, আপনার কোনো প্রতিভা নাই, আপনি হাসতে পারেন না, গাইতে পারেন না, কাউকে হাসাইতে পারেন না, আমার মতো টিউটোরিয়াল বানাইতে পারেন না, তাহলে আপনি কিভাবে আয় করবেন? ভাই এমন একটা মাধ্যম দেখাবো যেই মাধ্যমে সকলেই আয় করতে পারবেন। আপনি কোনো কিছু জানতে হবে না, শুধু হাতে একটা মোবাইল থাকলেই হবে। মানে সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো এ টু জেড। শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, ফেসবুক থেকে ইনশাল্লাহ আপনিও আয় করতে পারবেন যদি একটু পরিশ্রম করতে পারেন। আপনাদেরকে যেই মাধ্যমটা এখন শিখাবো, বলবো, সেই মাধ্যমটা সেম মাধ্যমটা আমার ফ্রেন্ডের শিখাইছিলাম, সে বর্তমানে সাকসেস, মানে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে। আপনারাও ইনশাল্লাহ পারবেন, মাধ্যমটা শিখেন মনোযোগ দিয়ে ভাই। তো চলুন বকবক করবো না, আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি সোজা মূল ভিডিওতে চলে আসলাম। আমি যে আপনাদেরকে বলছিলাম যে কোনো প্রতিভা লাগবে না, কাউরে হাসাইতে হবে না, আপনি মানে টিউটোরিয়াল বানাইতে হবে না, অথবা আপনি এইখানে গান গাইতে হবে না, নাচতে হবে না, কোনো প্রতিভা ছাড়াই আপনি কিভাবে এখান থেকে আয় করবেন। মানে আমি সহজ মাধ্যমে শিখাবো, সহজ মাধ্যমে আয় করতে পারবেন। তবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে, কাজগুলো শিখতে হবে, তারপর অবশ্যই ইনশাল্লাহ কাজে লেগে যাবেন, ঠিক আছে? মানে কয়েক মাসের মধ্যে ভালো একটা ফলাফল পাবেন, আমি বলছি তো, অবশ্যই ট্রাই করে দেখেন। তো প্রথম আপনারা ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে এখানে দেখুন ভিডিও আইকন একটা অপশন আছে, এই অপশনটাতে চলে আসবেন। আমি রিলসে চলে আসব। আসার পরে আমি সাউন্ডটা কমিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখান থেকে দেখবেন সবচাইতে অ্যাট্রাকটিভ ভিডিও কোনটা, মানে সবচাইতে অ্যাট্রাকটিভ আকর্ষণীয় এরকম একটা ভিডিও আপনি বেছে নেবেন। এখান থেকে এরকম একটা ভিডিও আমি খুঁজতেছি, এরকম একটা ভিডিও আপনারা বেছে নিতে হবে। এক্সাম্পল হিসাবে আমি একটা ভিডিও নেই, ধরুন এই ভিডিওটা একটু আকর্ষণ লাগছে আমার কাছে, ঠিক আছে? এখন কি করতে হবে, এইখানে দেখুন একটা শেয়ার বাটন আছে, এই শেয়ার বাটনে ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে এই ভিডিওটাকে কপি করবেন। এই দেখুন কপি লিঙ্ক লেখা আছে, ভিডিওটা আমি কপি করে নিলাম। এইখান থেকে বের হয়ে আসবেন। এই ভিডিওটা ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিতে হবে। যে ভিডিওটা কপি করছিলেন, আকর্ষণ লাগছে আপনার কাছে দেখতে, এই ভিডিওটা মানে অসাম ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটা আপনার গ্যালারিতে নিতে হবে। মানে আমি কিন্তু সহজে শিখাচ্ছি, ঠিক আছে? এর জন্য ভিডিওটা একটু লম্বা হইতে পারে, যাতে সকলেই বুঝতে পারেন। আমি জানি যারা বেসিক লেভেলের আছেন অল্পতেই বুঝে যান, আর যারা বুঝেন না তাদেরকে কিন্তু বুঝাইতে একটু সময় লাগে, এর জন্য সহজ মাধ্যমে দেখাচ্ছি। এখন কাজটা কি, যে আমরা ভিডিওটা ডাউনলোড করে গ্যালারিতে নিব। এখন ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য অবশ্যই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে আপনার। গুগল প্লে স্টোরে চলে আসবেন, মানে ভিডিও ডাউনলোড করার জন্য। আপনারা গুগল প্লে স্টোরে এসে সার্চ বক্সে লিখবেন ম্যাক্স ভিডিও ডাউনলোডার, অ্যাপটা চলে আসবে। এখান থেকে ইনস্টল করে নেবেন অ্যাপটা। আমি ইনস্টল করে রেখেছি, ওপেনে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, মানে যে লিঙ্কটা কপি করছিলেন এইখানে পেস্ট করতে হবে। পেস্ট লেখা আছে, পেস্টে ট্যাপ দিবেন, লিঙ্কটা চলে আসবে। এখানে দেখুন সার্চ লেখা আছে, সার্চে ট্যাপ দিবেন। সার্চে টাচ করার সাথে সাথে ভিডিওটা এখানে দেখতে পাবেন। এই যে দেখুন ভিডিওটা চলে আসলো। এখন হাই কোয়ালিটি নিতে পারেন, নর্মাল কোয়ালিটি নিতে পারেন। যেহেতু আমরা এই ভিডিওটা দিয়ে একটা কাজ করব, এর জন্য আমরা হাই কোয়ালিটি নিব। ডাউনলোড অপশনটার উপর ট্যাপ দিবেন, এই ভিডিওটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন আমরা দেখব যে গ্যালারিতে আসছে কিনা ভিডিওটা। এই যে দেখুন আমি ডাউনলোডে ট্যাপ দিব, এই যে ভিডিওটা এখানে চলে আসলো। এখন আপনি এই ভিডিওটা নিজে নিজে দেখবেন। এই যে দেখুন ভিডিওটা আমি প্লে করলাম, এই ভিডিওটা আপনি দেখবেন, আপনি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা যত সেকেন্ডের, ভিডিওটা দেখার পরে এই ভিডিওটা সম্পর্কে আপনি রিয়াকশন দিতে হবে। রিয়াকশন বলতে আরো সহজে বুঝাই, এই ভিডিওটা দেখার পরে আপনি ভিডিওটা সম্পর্কে কিছু বলবেন। দেখেন ভাই দেখেন, মানে এত শীতের মধ্যে আমরা অনেকে তিন দিন চার দিন গোসল করি না, আর এই ছেলেটা শীতের মধ্যে পানির মধ্যে আগুন ধরিয়ে গোসল করতেছে, মানে এরকম একটা রিয়াকশন দিবেন। আর রিয়াকশন ভিডিও দিয়ে কিন্তু ফেসবুক থেকে আয় করা যায়। এরকম না যে অন্যের ভিডিওতে আপনি রিয়াকশন দিয়েছেন মানে এর জন্য আপনার ফেসবুক পেজে অথবা ফেসবুক অ্যাকাউন্টে সমস্যা হবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। অনেকেই আয় করতেছে রিয়াকশন ভিডিও তৈরি করে, যেহেতু আপনার প্রতিভা নাই অন্যের ভিডিওতে রিয়াকশন দেন। এখন যেহেতু গ্যালারিতে আছে ভিডিওটা আপনি দেখছেন, রিয়াকশন দিবেন কিভাবে? রিয়াকশনটা হচ্ছে আপনি অন্য একটা মোবাইল হাতে নেবেন, হাতে নিয়ে এই মোবাইলটা দিয়ে ভিডিওটা দেখতেছেন, আর আপনি যে কথাগুলো বলতেছেন সেই ভিডিওটা অন্য একটা মোবাইল দিয়ে রেকর্ড করবেন। আপনাদেরকে আরও সহজে বোঝানোর জন্য স্ক্রিনে আমি একটা ডুয়েট ভিডিও মানে রিয়াকশন ভিডিও নিয়ে আসছি যে কিভাবে ভিডিও তৈরি করতে হয় ভিডিওগুলো। এই যে দেখুন, মানে এই নিচে যেই ব্যক্তিটা আছে উনি কিন্তু রিয়াকশন ভিডিও তৈরি করেছে, মানে ডুয়েট ভিডিও তৈরি করেছে। সেমভাবে আপনিও তৈরি করতে হবে, ঠিক আছে? যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটার সম্পর্কে কিছু বলতে পারেন, অথবা এরকমভাবে শ্যুট নিয়ে আপনি এরকমভাবে এডিট করতে হবে। এখন কিভাবে এডিটিং করবেন এটা দেখাই দিচ্ছি। সহজ এডিটিং করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে CapCut, C A P C U T, CapCut লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এইখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। সকলেই এরকম ভিডিও, এই ধরনের ভিডিও সহজ এডিটিং করতে পারবেন, ঠিক আছে? তো আমি ইনস্টল করে রেখেছি, ক্যাপকাটে চলে আসবো। দেখুন ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এইখানে দেখুন এডিট লেখা আছে, এডিটে চলে আসবেন। আসার পরে নিউ প্রজেক্ট লেখাটা চলে আসবে, নিউ প্রজেক্টে ট্যাপ দিতে হবে। এইখানে দেখুন ভিডিওটা দেখতে পাচ্ছেন, মানে আপনার গ্যালারির সব কিছু দেখতে পারবেন। তো এইখানে ভিডিও লেখা আছে, ফটো লেখা আছে, আপনারা ভিডিওতে ট্যাপ দিবেন, ভিডিওগুলো চলে আসবে। যেই ভিডিওটা ডাউনলোড করছিলেন, যেই ভিডিওটা দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন রিয়াকশন ভিডিও, সেই ভিডিওটা প্রথম নিতে হবে। তো ভিডিওটার উপরে ট্যাপ দিবেন, এইখানে দেখুন অ্যাড লেখা আছে, অ্যাডে চলে আসবেন। অ্যাডে আসার সাথে সাথেই ভিডিওটা চলে আসলো, এই যে দেখুন, ঠিক আছে? এখন ভিডিওটার লেয়ারের উপরে টাচ করতে হবে। এই দেখুন আমি ভিডিওর লেয়ারের উপরে টাচ করলাম।
নিচে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে এই ভিডিওর ভয়েস, মানে এই ভিডিওতে যা বলতেছে, যেই মিউজিক ছিল রিমুভ করতে হবে। এখানে ভলিউম লেখা আছে, এই ভলিউমে টাচ করবেন। ভলিউমে ট্যাপ দেওয়ার পরে একদম জিরো করে দিবেন। এখন যদি আমি ভিডিওটা প্লে করে দেখুন কোনো সাউন্ড নেই। এখন এই ভিডিওতে আপনি রিয়েকশন দিবেন। আমি যে বলছিলাম আগে আপনার মোবাইল দিয়ে অথবা যে কোনো একটা মোবাইল দিয়ে ভিডিও শ্যুট নিতে হবে, আমি কিন্তু একটা ভিডিও শ্যুট নিয়েছি। এখন নিচে দেখুন ওভারলে লেখা আছে, এ দেখুন ওভারলে, এই ওভারলে অপশনটাতে ট্যাপ দিবেন, অ্যাড ওভারলেতে চলে আসবেন। এই দেখুন আমার ভিডিওটা ওই ভিডিওর উপরে সেট করব। আমি ভিডিওটার উপরে ট্যাপ দিলাম, এইখানে অ্যাড লেখা আছে, অ্যাডে চলে আসবেন। আসার সাথে সাথে আমার ভিডিওটা চলে আসলো। এরকমভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে ছোট বড় করতে পারবেন। তো এরকম জায়গায় রাখবেন যেই জায়গায় রাখলে ওই ভিডিওটা দেখতে একটু সুন্দর দেখায়। আমি প্লে করে শোনাচ্ছি,
ভাই দেখেন, এই শীতের মধ্যে পাবলিকের গোসল।
ঠিক আছে? এরকমভাবে আমি ভিডিওটা তৈরি করলাম। এখন আমার ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কি করবেন, মানে নিজের ভিডিওর লেয়ারের উপরে টাচ করবেন। ধরুন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করব, আমার ভিডিওর উপরে টাচ করলাম। টাচ করার পরে এইখানে আপনারা পাবেন রিমুভ বিজি। এই দেখুন রিমুভ বিজি লেখা আছে, রিমুভ বিজিতে টাচ করবেন। এখানে দেখুন অটো রিমুভাল লেখা আছে, এই অটো রিমুভালে টাচ করবেন। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাচ্ছি,
ভাই দেখেন, এই শীতের মধ্যে পাবলিকের গোসল করতে কত কষ্ট হয়।
ঠিক আছে? এ দেখুন মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, অলরেডি ভিডিও কমপ্লিট। এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি বানাইছিলাম, তো ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে। এখন আমার ভিডিওটা একটু কাট করব। আপনি কিভাবে কাট করবেন এটাও দেখাই দিচ্ছি। নিজের ভিডিও কাট করার জন্য ধরুন একটু লম্বা হয়ে গেছে, আপনি যেই ভিডিওতে রিয়েকশন দিবেন সেই ভিডিওটা তিরিশ সেকেন্ডের, আপনি বানিয়ে ফেলছেন চল্লিশ সেকেন্ড, দশ সেকেন্ড কাটতে হবে। কাট করার জন্য একদম ভিডিওর সম্পূর্ণ শেষ চলে আসবেন, আপনার লেয়ারের উপর ট্যাপ দিবেন। এইখানে দেখুন একটা কাট অপশন আছে, এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। এ দেখুন কাট হয়ে গেল। এখন ভিডিওর লেয়ার হয়েছে দুইটা, এইটা একটা লেয়ার, এইটা একটা লেয়ার। এখন আমরা পিছনের লেয়ার কেটে দিব। পিছনের লেয়ারের উপরে টাচ করার পরে এখানে দেখুন ডিলেট আইকনটা আছে, ডিলেট আইকনে ট্যাপ দিবেন, কাট হয়ে যাবে। ঠিক আছে? এখন আপনি এই ভিডিওটা গ্যালারিতে নিতে পারবেন খুব সহজে। উপরে দেখুন এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে টাচ করে দিবেন, এই ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তখন আপনি ফেসবুক পেজে অথবা ফেসবুক অ্যাকাউন্টে আপলোড দিতে পারবেন। ঠিক এরকমভাবে যদি রিয়াকশন ভিডিও মানে অ্যাট্রাকটিভ ভিডিওগুলো দেখে দেখে রিয়াকশন ভিডিও তৈরি করতে পারেন, আপলোড দিতে পারেন, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে মানে কয়েক মাসের মধ্যেই ভালো একটা ফলাফল পাবেন।
আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, প্রতিদিন একটি করে ভিডিও আপলোড দেওয়ার জন্য চেষ্টা করবেন।
বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।